বিজেপি কার্যালয়ের সামনে দেশের প্রাক্তন ও প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পালন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ক্রীড়া ও যুব বিষয়ক কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, বিজেপির সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। উপস্থিত সকলে অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এদিন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমাদের রাজ্যে বাঙালি জনজাতি, মণিপুরী সহ অন্যান্য জাতি গোষ্ঠীর বসবাস রয়েছে। সবাইকে নিয়ে একসাথে চলার উদ্দেশ্যে রাজ্য সরকার কাজ করে চলেছে। আগামী দিনেও একই দিশায় যেন কাজ করে চলা যায় সেদিকে লক্ষ্য রেখে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর পদাঙ্ক অনুসরণ করে চলার ক্ষেত্রে অঙ্গীকারবদ্ধ হতে হবে। সুশাসনের সাথে সাথে মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তোলা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী আরও বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা আগে কেউ কল্পনাও করতে পারিনি। আমরা যেরকমটা ভাবতাম ঠিক সেরকমভাবেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়।
আমাদের অটল বিহারী বাজপেয়ীজি সেই দিশায় চলেছেন এবং আমরাও কিন্তু সেই দিশায় চলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও সেই দিশায় চলছেন এবং আমরাও কিন্তু সেই দিক থেকে কোনো অবস্থায় বাদ যাব না, সেই দিশায় চলছি। ত্রিপুরাতে মিশ্র বসতি এলাকা, এখানে জাতি জনজাতি আমরা সবাই, মণিপুরি আছে, অন্যান্য আরো অনেক সম্প্রদায়ের লোক এখানে বসবাস করে, সবাইকে নিয়ে একসাথে চলা it is very important এবং সেই দিশায় আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আমাদের কেন্দ্রীয় যে প্রকল্প, মানে ভাবলে অবাক হই যে জনধন প্রকল্প থেকে শুরু করে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আঠারোটা শ্রেণী, যাদের কথা কোনোদিন কেউ ভাবেও নি, সে আঠারোটা যারা শ্রেণীভুক্ত লোকরা আছেন তাদের উদ্দেশ্যে প্রায় তেরো হাজার কোটি টাকা প্রকল্প উনি ঘোষণা করেছেন এবং সেই বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। আর এখানে যদি আমি বলি কিষাণ সম্মান নিধি, আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা, আমরা যদি বলি প্রতি ঘরে গ্যাস, প্রতি ঘরে বিজলি, এসব তো শেষ করা যাবে না সব। প্রধানমন্ত্রীর আরোগ্য যোজনা, আমরা মানে একটার পর একটা প্রতিটা জিনিসের ইম্পর্টেন্স কত সেটা আজকে আমরা বুঝতে পারছি। মানুষ খুশহালি আছে, মানুষ খুশি প্রধানমন্ত্রীজির কারণে।
C N E T V, channel for news and entertainment.